জীবন কিছু বলবি নাকি?
না, কেবল ঘুমেতে উঠলাম, মুখ চোখ খোলা দেখো না।
হ্যালো প্রিয় বন্ধুরা, আমার ভাগ্নে যে কেবল ঘুমের থেকে উঠলো, আমরা এখন বসে আছি, আড্ডা দিচ্ছি। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন, সারাদিন বৃষ্টি হচ্ছে, দোকানে বসে বসে কি করব।
পান বিড়ি খাওয়া চলছে। খিচুড়ি ভাত আর গরুর মাংস আর রোস্ট।
আমার ভাগ্নে বলে খিচুড়ি ভাত গরুর মাংস রোস্ট রান্না করতে দেওয়া হয়েছে, আমরা একটু পর্যায়ে খাবো।
দাঁড়া কেবল
তো আপনারা যদি কেউ খাতে চান চলে আসেন। আজকে শুধু আড্ডার আড্ডা।
সবার দাওয়াত দিলাম ভাই, চলে আসেন,
যে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদের, আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন সেখান থেকে আপনাদের নাম আর আপনারা যেখানে থাকেন কমেন্টে জানান।
কমেন্টে জানান। আর একটা করে লাইক আর একটা ভিডিও দুইবার করে দেখেন ভাই, আমার চ্যানেল ডাউন চলছে,
আর আজকে আমাদের আর আপনাদের বাসায় কি রান্না হচ্ছে সে বিষয়টা জানান, গল্প হবে।
মেসেঞ্জারে জানান ভাই।
আজ আমি রাত 8টা 8:30 কিংবা 9টার দিকে লাইভে যাব।
সবাই ওখানে আড্ডায় বসবো, সবাই আসবেন,
সবার দাওয়াত থাকলো। সাথে তোমার নাম কি? আমাদের রোমান ছোট ভাই ঢাকার থেকে আসছে।
সবাই মিলে আড্ডা হবে, লাইভে থাকবে সবাই।
আমরা দোকানে সবাই মিলে আড্ডা মারতেছি। রাত 9টার সময় যদি রোমান আসে, জীবন আসে, দেখতে পারবেন।
আমি তো আসি,
তো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকেন।
সবাই পাশে থাকেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ, জয় বাংলা।